আমার হাতে একটি ফোন রয়েছে, এটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। এটার মধ্যে যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি। হ্যাঁ, এই ব্যাটারিটা যদি আমি আপনাকে প্রোভাইড করি তাহলে মিথ্যা কথা বলা হবে না যেটা অরিজিনাল ব্যাটারি। কিন্তু এই ব্যাটারিটা যদি আমি আপনার ফোনে ইউজ করেন সেক্ষেত্রে এই ব্যাটারিটা খুব বেশি দিন আপনার সাপোর্ট দিতে পারবেন না। কারণটা হচ্ছে কি যে এই ব্যাটারিটা অনেকদিন ইউজ করা, আমরা যেহেতু সার্ভিসিং সেন্টার, সার্ভিসিং সেন্টার একটা ফোন কখন আসে যেটা অনেকদিন ইউজ করার পরে কোনো না কোনো প্রবলেম তৈরি হয়, তখনই কিন্তু আমাদের কাছে এই ফোনগুলো চলে আসে। তো সেক্ষেত্রে এই ব্যাটারিটা দিলে আপনার ফোনে হয়তো বা কিছুদিন ভালো থাকবে, পরবর্তীতে ভালো ব্যাকআপ দিতে পারবে না। আপনার অনেকেরই প্রশ্ন থাকবে যে অরিজিনাল ব্যাটারি যদি ভালো ব্যাকআপ না দেয় তাহলে আমরা কি কোয়ালিটি ব্যাটারি নিব? হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমরা আমাদের মোবাইল বাংলাদেশের নিজস্ব ব্র্যান্ডিং করে একটা ব্যাটারি আছে, যেটা হচ্ছে এই যে দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করি, মোবাইল বাংলাদেশের ব্যাটারি। হ্যাঁ, আমি যে মোবাইল বাংলাদেশের ব্যাটারিটা খুব ভালো বলতেছি, আপনি কিভাবে বিশ্বাস করবেন? আমাদের এখানে কয়েকটা স্পেশাল সুবিধা আছে, যেটা হচ্ছে আপনি আমার কাছে ধরেন এই ব্যাটারিটা কিনে নিলেন, কিনে নেওয়ার পরে এক মাস ফ্রি ইউজের সুযোগ দিচ্ছে মোবাইল বাংলাদেশ। এক মাস ফ্রি বলতে হচ্ছে যে এক মাস আপনি টোটালি ব্যাটারিটা ইউজ করবেন, ইউজ করার পর যদি আপনার মনে হয় যে ব্যাটারিটা ভালো ভালো চলতেছে তাহলে টোটালি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর যদি মনে হয় যে না, এই ব্যাটারিটা আমরা ভালো বলে দিচ্ছি আপনাকে, আপনার ভালো লাগতেছে না, আপনি চাইলে ব্যাটারিটা ব্যাক দিয়ে টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন। এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু অন্য অন্য সার্ভিস সেন্টার দিতে পারবে না। যারা এ ধরনের সুযোগ সুবিধা নিয়ে মোবাইল সার্ভিসিং করতে চান বা মোবাইলের ব্যাটারি কিনতে চান তারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টার। আমি আপনাদের কয়েকটা ব্যাটারি দেখানোর চেষ্টা করি, যেমন এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে আমাদের মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনি ব্যাটারি নিতে পারবেন। ব্যাটারি নিলেও চার হাজার পাঁচশো, আর ব্যাটারি যদি ফিটিং করে নেন সেক্ষেত্রে চার হাজার পাঁচশো। এটা মানে হচ্ছে কি ব্যাটারির প্রাইসে আমরা ফ্রিতে আপনাদেরকে ব্যাটারি ফিটিং করে দেবো। তো এরপর আপনাদের দেখানোর চেষ্টা করে যে আইফোন ফোরটিনের ব্যাটারি, আইফোন ফোরটিনের ব্যাটারিটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা ব্যাটারি। যেমন আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে আইফোন ফোরটিনের মোবাইল বাংলাদেশের ব্র্যান্ডিং করা ব্যাটারিটা, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি হচ্ছে Samsung Samsung note ten lite. হ্যাঁ, স্যামসাং নোট টেন লাইটের ব্যাটারিটা আমাদের এখানে নিতে পারবেন মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন। হ্যাঁ, আপনাদের এটাও মোবাইল বাংলাদেশের ব্র্যান্ডিং করা। হ্যাঁ, আপনাদের অনেকের প্রশ্ন থাকবে যে ভাই এই ব্যাটারিগুলো তো আমরা অনেক কম প্রাইসে পাই, আপনার এখানে বেশি কেন? আমাদের এখানে কোয়ালিটি মেনটেন করে বিদায় আমরা একটু প্রাইস বেশি দিয়ে সেল করি, কারণ আমাদের এখানে যারা মোবাইল সার্ভিসিং করতে আসে বা মোবাইলের ব্যাটারি কিনতে আসে তারা কিন্তু প্রোডাক্টের প্রাইস নিয়ে কখনো চিন্তা করে না, চিন্তা করে ভালো কোয়ালিটি। সেজন্য আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমরা স্টক করি, যাতে করে আপনারা বারবার চেঞ্জ করতে না হয়, একবার ইউজ করলে যাতে আপনি সন্তুষ্ট থাকতে পারেন, দুই এক বছর তিন বছর ইউজ করতে পারেন। আর এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের রিপ্লেস দিচ্ছি। আর শুধুমাত্র যে ব্যাটারি সেল করতেছি এরকম না, আমাদের মূলত হচ্ছে mobile servicing centre, servicing related সকল সার্ভিস আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেমন ডিসপ্লে চেঞ্জ, মোবাইলের ব্যাটারি চেঞ্জ, মাদারবোর্ডের সমস্যা, তারপর হচ্ছে মোবাইলের গ্রিন স্ক্রিন সমস্যা, যে কোনো সমস্যার সমাধান নিয়ে আপনারা আসতে পারেন মোবাইল বাংলাদেশে। আর মোবাইল বাংলাদেশের অন্যতম একটা মেইন টপিক হচ্ছে যে মোবাইল বাংলাদেশ কখনোই কোয়ালিটি লেস প্রোডাক্ট সেল করে না। আপনারা কোয়ালিটি প্রোডাক্ট নেবেন প্রাইস বেশি দিয়ে। আমি কখনোই বলবো না যে কম প্রাইসে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পারবো। আপনারা অবশ্যই বেশি প্রাইস দিয়ে ভালো মানের প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই মোবাইল বাংলাদেশে আসতে পারেন। এরপর আপনাকে একটা ব্যাটারি দেখানোর চেষ্টা করি হচ্ছে Xiaomi battery, Xiaomi B M five five A. এই ব্যাটারিগুলো কিন্তু আপনি বাংলাদেশে অন্য অন্য সার্ভিস সেন্টারে অ্যাভেলেবেল পাবেন না, কারণ এটা খুবই ডিমান্ডেবল ব্যাটারি। এই ব্যাটারিগুলো অনেকেই হাই প্রাইসে সেল করতে পারে না বিধায় অনেকে এই ব্যাটারিগুলো কালেকশন করে না। সেক্ষেত্রে এই ব্যাটারিটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় ব্যাটারি নিতে চাইলে আপনার কোথায় আসতে হবে? মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে। আর শুধুমাত্র ব্যাটারি না, যে কোনো সার্ভিসের জন্য আপনারা আসতে পারেন মোবাইল বাংলাদেশ সার্ভিস সেন্টারে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চমতলা। আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে পাঁচ বাই উনচল্লিশ, একটা হচ্ছে পাঁচ বাই উনষাট। আর আপনারা মোবাইল বাংলাদেশটাকে ভিজিট করবেন এবং মার্কেটে অন্য অন্য শপ, যেহেতু আমরা ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে আছি, মার্কেটে অ্যানাদার শপ আছে সার্ভিসিং দোকান। সেক্ষেত্রে আপনি যে কোনো দোকান যাচাই বাছাই করে আপনি যদি মনে হয় যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট রিজনেবল প্রাইসে আপনাদের প্রোভাইড করতে পারবো, তাহলে মোবাইল বাংলাদেশের সার্ভিস নেবেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদেরকে সার্ভিসের মাধ্যমে সন্তুষ্ট করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোবাইল বাংলাদেশের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।